لا أسألك أمي، يا ربي، يا ربي، لا أسألك أبي، لا أسألك أمي، لا أسألك أختي، لا أسألك أخي. এ আল্লাহ, আজকে হাশর ময়দানে, আজকে কঠিন হাশর ময়দানে আল্লাহ, আজকে আমি আমার বাবার জন্য চাই না, আমার মাকে চাই না, আমার ভাইকে চাই না, আমার স্ত্রী চাই না, আমার সন্তানকে চাই না, আমার বোনকে চাই না। আল্লাহ, এ হাশর ময়দানে আজকে তুমি আমাকে বাঁচাও। ইয়া রব্বি নফসি নফসি, আল্লাহ তুমি আমাকে বাঁচাও, আল্লাহ তুমি আমাকে বাঁচাও, আল্লাহ তুমি আমাকে বাঁচাও। সে কঠিন হাশর ময়দানে, আল্লাহু আকবার। নবীজি বলেন, আয়েশা, সে হাশর ময়দানে আরো কত কঠিন হবে তুমি জানো? ও আয়েশা, হাশর ময়দানটা যখন থরথর থরথর করে কাঁপবে, হাশর ময়দানে যখন আল্লাহ তাআলা বলবে, লিমানিল মুলকুল ইয়াউম, লিমানিল মুলকুল ইয়াউম, আজকে দিনের রাজত্ব কার? আল্লাহ তাআলা যখন তার কাহহারিয়তের ডাক দিবে, আর হাশর ময়দানে কেউ কথা বলার মতো কেউ থাকবে না, কথা বলার কেউ থাকবে না, কোনো নবীরা পর্যন্ত কথা বলার চান্স থাকবে না, কোনো নবীরা পর্যন্ত কথা বলবে না। আল্লাহু আকবার। আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, কেমন হবে কঠিন হাশর ময়দানটা? নবীজি বলেন, আয়েশা, সে হাশর ময়দানে, হাশর ময়দানের দিকে জাহান্নামটা দৌড়িয়ে আসতে দেখে, জাহান্নামটা দৌড়িয়ে আসবে, আর জাহান্নামকে 70,000 শিকল দিয়ে, 70,000 শিকল দিয়ে 70,000 ফেরেশতা জাহান্নামকে টেনে হিঁচড়ে ধরে রাখবে। জাহান্নামকে 70,000 ফেরেশতা টেনে হিঁচড়ে ধরে রাখতে পারবে না। সে জাহান্নাম 70,000 ফেরেশতার হাত থেকে ছুটে যাবে। এই অবস্থা, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশে আজিমের ডান পাশে থাকবে। এই অবস্থা দেখে জাহান্নামকে 70,000 ফেরেশতা ধরে রাখতে পারে না। 70,000 ফেরেশতার হাত থেকে ছুটে জাহান্নাম হাশর ময়দানের দিকে জাহান্নামীগুলাকে খাওয়ার জন্য দৌড়িয়ে আসবে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই অবস্থা দেখবে, আল্লাহকে ডাক দিয়ে বলবে, আল্লাহ, আয় আল্লাহ, রব্বি সাল্লিম, সাল্লিম, রব্বি সাল্লিম, সাল্লিম। আল্লাহ, তুমি জাহান্নামকে থামাও, আল্লাহ, জাহান্নামকে থামাও। এ কথা বলে জিব্রাইল একটা চিৎকার দিয়ে, আল্লাহ, হাশর ময়দানটা কত কঠিন হবে, কত কঠিন হবে হাশর ময়দান। সে হাশর ময়দানে আমাদের উপস্থিত হতে হবে, আল্লাহর সামনে আমাদেরকে দাঁড়াতে হবে। এক বিন্দু পরিমাণ আমরা চিন্তাও করি না, এক বিন্দু পরিমাণ আমরা অনুভবও করি না, আমাদের ভিতরে অনুভূতিও আসে না। জাহান্নামে, জাহান্নামে যেতে হবে, জাহান্নামের সম্পর্কে চিন্তাও করি না, জাহান্নামের আগুনকে ভয়ও করি না, কবর আযাবকে ভয় করি না, অথচ আমরা মুমিন বলে দাবি করি, অথচ আমরা মুমিন বলে দাবি করি।